Do you want to dance with me?
What dance?
Oh, okay.
চীনে শিশুর জন্মহার কমে যাওয়ায় সেখানে বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা বাড়ছে। এই পরিস্থিতিতে দেশটির অর্থনৈতিক অগ্রগতি থমকে যেতে বসেছে। তাই দেশটির পক্ষ থেকে প্রযুক্তি নিয়ে বাজি ধরা হচ্ছে। দেশটির বয়স্ক লোকজনকে দেখাশোনার পাশাপাশি সামাজিক পরিচর্যা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও বিগ ডেটার মতো প্রযুক্তি ব্যবহার বাড়ানো হচ্ছে। গত রবিবার চীনা কর্তৃপক্ষ এই ঘোষণা দিয়েছেন। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, নিম্ন জন্মহার ও বিভিন্ন খাতে কর্মী সংকটে চীন যখন ভুগতে শুরু করেছে, তখন প্রযুক্তির ব্যবহার বাড়ানোর ঘোষণা এলো। চীনের বার্ষিক রাজনৈতিক সম্মেলন টু সেনশনে সিভিল অ্যাফেয়ার্স মন্ত্রী লু ঝিওয়ান বলেন, আমরা সামাজিক সহায়তা, বয়স্কদের যত্ন, প্রতিবন্ধীদের জন্য সেবার ক্ষেত্রে বিগ ডেটা এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো নতুন প্রযুক্তি ও পণ্যের উন্নয়ন এবং প্রয়োগকে ত্বরান্বিত করব। তিনি দাবি করেন, এতে সামাজিক পরিচর্যার মতো সেবাগুলো আরও বেশি সুবিধাজনক, সহজলভ্য ও মানসম্মত হবে। চীনে ২০২৪ সাল পর্যন্ত টানা ৩ বছর ধরে জনসংখ্যা কমেছে। দেশটিতে ৩১ কোটিরও বেশি লোকের বয়স ৬০ বছরের উপরে। দেশটির কর্মশক্তি কমে যাওয়ায় ভবিষ্যতে অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করতে সরকার প্রযুক্তির দিকে নজর দিয়েছে। গত জানুয়ারি মাসে বেসরকারিভাবে পরিচালিত চীনা কোম্পানি ডিপসিক তাদের চ্যাটবোর্ডের সর্বশেষ সংস্করণ প্রকাশ করার পর থেকে স্থানীয় সরকারের পক্ষ থেকে তাদের পরিষেবাগুলোতে AI মডেল বাস্তবায়নের জন্য কাজ করা হচ্ছে। গত মাসে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর জন্য একটি বিরল সম্মেলনের আয়োজন করে সরকার। এতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই খাতের জন্য সরকার সমর্থনের ঘোষণা দেন। একই সঙ্গে কয়েকজন কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রযুক্তি কর্মকর্তাদের তাদের প্রতিভা কাজে লাগানোর আহ্বান জানান জিনপিং। এই সম্মেলনে ডিপসিকের প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং সহ টেনসেন্ট, হুয়াওয়ে ও শাওমির প্রতিনিধিরাও অংশ নিয়েছিলেন। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.